আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কতগুলো সুইচ কটন লোনের ডিজাইন নিয়ে চলে আসছি, কেউ মিস করবেন না। আজকের ডিজাইনগুলো থাকবে একেবারে নতুন আপডেট ডিজাইন, একেবারে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন, কেউ মিস করবেন না। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। দেখেন কত সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, দেখার মতো ইউনিক ড্রেস। যারা দশ পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, আর যারা দশ পিসের নিচে নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে আটশো টাকা করে। খুবই সুন্দর ড্রেস, মাত্র প্রাইস থাকবে আটশো টাকা, মাত্র প্রাইস থাকবে আটশো টাকা। যারা দশ পিসের নিচে নেবেন তাদের জন্য, যারা দশ পিসের নিচে নেবেন তাদের জন্য। খুবই সুন্দর ড্রেস, সেঞ্চুরি পাতার একটি ডিজাইন, মাত্র পেয়ে যাবেন হোলসেল প্রাইজে AJGAR CRAFT থেকে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ। যারা দশ পিসের প্যাকেজ নেবেন, দশ পিস মিনিমাম, তাদের জন্য সাতশো পঞ্চাশ, আর যারা দশ পিসের নিচে নেবেন তাদের জন্য প্রাইস আটশো টাকা, তাদের জন্য প্রাইস আটশো টাকা। অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, খুবই সুন্দর হিট কালেকশন। মাত্র প্রাইস থাকবে, যারা দশ পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য আটশো সাতশো পঞ্চাশ, যারা দশ পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য সাতশো পঞ্চাশ, আর যারা মিনিমাম দশ পিসের নিচে নেবেন তাদের জন্য আটশো টাকা। ঠিক আছে, দেখেন খুব সুন্দর কিন্তু ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর দেখার মতো ড্রেস। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। খুবই সুন্দর কিন্তু ড্রেসগুলো, খুবই সুন্দর ইউনিক কালেকশন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রতিটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন। আমি যে কটা ডিজাইন আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, একেবারে unique collection, unique hit collection. Price মাত্র দশ পিসের প্যাকেজ আট সাতশো পঞ্চাশ। যারা দশ পিসের প্যাকেজ নেবেন সাতশো পঞ্চাশ, দশ পিসের প্যাকেজ নিলে সাতশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। খুব সুন্দর ইউনিক ড্রেস, সাতশো পঞ্চাশ। আর যারা দশ পিসের নিচে নেবেন তাদের জন্য আটশো টাকা। এই দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন। যারা যারা ড্রেসটি নিতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেস,
হ্যাঁ ভাইয়া, আমার টাকা পাঠাই দিছি, চলেও গেছে। এখন আমাকে জানান।
খুব সুন্দর কালেকশন। যারা যারা নিতে চান এখনই অর্ডার করে ফেলুন। মাত্র প্রাইস, প্রাইস মাত্র হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ, দশ পিসের প্যাকেজ। যারা দশ পিসের উপরে নেবেন তাদের জন্য সাতশো পঞ্চাশ। এই দেখেন, আর দশ পিসের নিচে যারা নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে আটশো টাকা।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
সুন্দর ড্রেস, সুন্দর থ্রি পিস, খুবই সুন্দর, হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। সুইচ কটন লোন, কারিজমা সুইচ কটন loan. এত কমে এত সুন্দর ড্রেস কোথাও পাবেন না, এত কমে এত সুন্দর ড্রেস কোথাও পাবেন না। কাপড়ের গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক ভালো, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন,
লাস্টে eight five eight last
খুবই সুন্দর কালেকশন, খুবই চমৎকার ড্রেস, খুবই চমৎকার ডিজাইন, চমৎকার কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে। অস্থির ড্রেস, অস্থির, মাথা নষ্ট করা কালেকশন। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, ইউনিক হিট কালেকশন। অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর ড্রেস।
eight five eight
যারা যারা ড্রেসগুলো নিতে চান এখনই অর্ডার করে ফেলুন।
লাস্টে এইট ফাইভ এইট থ্রি।
সাতশো পঞ্চাশ, যারা বেশি করে নেবেন দশ পিসের উপরে বা মিনিমাম দশ পিস, তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা।
আপনি আমার জন্য কিন্তু আরো দুই চারটা বাড়তি রাখবেন, বুঝছেন?
যারা বিক্রির জন্য নেবেন, যারা পাইকারিতে কিনে ব্যবসার উদ্দেশ্যে নেন, তাদের জন্য সাতশো পঞ্চাশ।
আমার এই দুই চারটা অর্ডার আসতে পারে, সেজন্য আমার জন্য রাখবেন বাড়তি আরো দুই চারটা।
দেখেন দশ পিসের প্যাকেজ নিলে সাতশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। দশ পিসের প্যাকেজ নিলে সাতশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। দশ পিসের প্যাকেজ যারা নেবেন সাতশো পঞ্চাশ। খুব সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। তো যারা যারা নিতে চান আমি রিকোয়েস্ট করবো এখনই অর্ডার করে ফেলুন। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কালেকশন, অসম্ভব সুন্দর ড্রেস। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুন্দর। কেউ মিস করবে না ড্রেসগুলো। অর্ডার করতে চাইলে এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। অর্ডার করতে চাইলে এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। অর্ডার করতে চাইলে এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। মাত্র আটশো টাকা, দশ পিসের নিচে নিলে আটশো, মিনিমাম দশ পিসের উপরে যারা নেবেন সাতশো পঞ্চাশ করে পেয়ে যাবেন।
আমার ওই সাইডটা ওরা
দশ পিসের উপরে যারা নেবেন সাতশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। খুব সুন্দর ড্রেস, খুবই সুন্দর হিট কালেকশন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
ওটা সহ
প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। যে কটা ডিজাইন দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেস, প্রতিটা ড্রেস দেখার মতো সুন্দর, অসম্ভব সুন্দর কালেকশন। আর আমাদের দোকানটা হচ্ছে একটা পাইকারি দোকান, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব। প্রত্যেকটা ড্রেস দেখার মতো ইউনিক এবং সুন্দর, চমৎকার কালেকশন, খুবই চমৎকার কালেকশন। মাত্র সাতশো পঞ্চাশ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সেরা কালেকশনগুলো। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এত অল্প সময় আপনাদেরকে যে পরিমাণ ডিজাইন দেখানো হচ্ছে, এত ডিজাইনই কোথাও পাবেন না, এত পরিমাণ ডিজাইনই কোথাও পাবেন না। খুব সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। আটশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, সরি আটশো টাকায়। দশ পিসের নিচে যারা নেবেন আটশো টাকা, যারা দশ পিসের নিচে নেবেন আটশো, আর দশ পিসের উপরে যারা প্যাকেজ নেবেন দশ পিস মিনিমাম, তাদের জন্য সাতশো পঞ্চাশ, তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা, তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা। খুব ফাইন কোয়ালিটির ড্রেস, খুব ফাইন কোয়ালিটির ড্রেস, খুব সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রতিটা ডিজাইন দেখার মতো সুন্দর। যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এক একটা থেকে ডিজাইন আরেকটা বেশি সুন্দর, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। মাত্র সাতশো পঞ্চাশ টাকা দশ পিসের প্যাকেজ যারা নেবেন তাদের জন্য, আর যারা দশ পিসের নিচে নেবেন তাদের জন্য প্রাইস আটশো টাকা।
ভিডিও দেখার আগে জায়গা থেকে আবার নাম নিয়েছে।
আচ্ছা, আমি দেখতেছি।
দেখ অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর কালেকশন,
এখন ইচ্ছা আছে যতদিন ব্যবসা করি আপনাদের থেকে।
অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, খুব সুন্দর। এগুলো হচ্ছে আমাদের নিজেদের তৈরি করা ড্রেস, নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন। কাপড়ের গুণগত মান আলহামদুলিল্লাহ ভালো পাবেন, কাপড়ও ভালো পাবেন। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ডিজাইন, ইউনিক কালেকশন, একেবারে ইউনিক ড্রেস, ইউনিক ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর।
শেষ।
এটাই হচ্ছে লাস্ট ডিজাইন, লাস্ট কালার আমাদের। অসম্ভব সুন্দর একটি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। যারা যারা ড্রেসগুলো নিতে চান আমি সবাইকে রিকোয়েস্ট করব এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুব সুন্দর ড্রেস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।